আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি হচ্ছে আমার স্পেশাল। আজকে আমরা যাব হচ্ছে হামহাম ঝর্ণা। তাই আমরা কমলগঞ্জ বাজার থেকে একটি সিএনজি ভাড়া করে নিলাম, ঝর্ণার দিকে রওনা দিলাম আমরা। আপনারা আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে পারবেন। হামহাম ঝর্ণা এটি মৌলভীবাজার জেলা, কমলগঞ্জ উপজেলা, রাজকান্দি সংরক্ষিত বনের গভীর অবস্থিত। এখন হচ্ছে আমরা হামহাম ঝর্ণার দিকে জঙ্গলে, যে জঙ্গলটা, এই জঙ্গলের ভিতরে প্রবেশ করব। জঙ্গল, পুরোটা জঙ্গল পাড়ি দিয়ে আমরা হচ্ছে যাব ঝর্ণার দিকে। এই ঝর্ণাটা জানি যে জঙ্গল দিয়ে
আরে শান্তি শান্তি।
দিয়ে প্রায় নাকি ছয় ছয় কিলোমিটার পাড়ি দিতে হয়।
আমরা
তাই আমরা এখান থেকে অতিক্রম করে যাচ্ছি। অনেক জঙ্গল পাড়ি দিয়ে আমরা যেতে হবে, উঁচু নিচু পাহাড় এবং জঙ্গল, অনেক ভয়ের মধ্যে অভিজ্ঞতা। আমাদের অভিজ্ঞতাগুলা শেয়ার করতেছি আপনাদের কাছে। আমরা যতই সামনে আগাচ্ছি যেন আমাদের ভয়ে আমাদের ভিতরে গলা শুকিয়ে যাচ্ছে। এজন্য আমরা হচ্ছে পানি নিয়ে নিচ্ছি বেশি করে। আপনারা যারা আসবেন অবশ্য পানি বেশি করে নিয়ে আসবেন। এখানে হচ্ছে অনেক রোদ এবং টিলার উপরে তো খুব রিক্সি। এখান দিয়ে যে খাড়া রাস্তাগুলো আপনারা অতিক্রম করতে হবে, এই রাস্তাগুলো আপনারা খুবই সাবধানের সাবধানতায় রাস্তাগুলো ব্যবহার করবেন। আপনারা বিশেষভাবে চেষ্টা করবেন যে বৃষ্টির দিন বাদে না আসার, কারণ হচ্ছে বৃষ্টির দিনে রাস্তাগুলো অনেক পিছল হয়ে থাকে, এ কারণে আপনাদের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আমরা হচ্ছে যেই দিন গিয়েছি ওই দিন হচ্ছে খুবই রোদ, আমাদের জন্য এক খুবই ভালো হয়েছে এই দিনগুলা।
এখানে হচ্ছে আমরা একটু বসবো, রেস্ট নেব।
তো এখানে এসে অনেক ক্লান্ত হয়ে যাবেন। আপনারা যারা এই রিসোর্টে আসবেন অবশ্যই কিছু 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 দূরে আপনারা বসার জায়গা পাইবেন,
সুন্দর লাগে প্রথম প্রথম
তা আপনারা কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার হাঁটা শুরু করবেন। কারণ হচ্ছে এতটুকু এত দূরের পথ আপনারা একটানা হাঁটলে খুবই কষ্ট হবে। তাই এখানে সামনে হচ্ছে বসার টুল দিয়েছে, আপনারা বসে রেস্ট নিতে পারেন।
হারা হারা লাগে রে।
আর এক অনেক অভিজ্ঞতার সাথে আমরা এখানে চলে যাচ্ছি হচ্ছে হামহাম ঝর্ণার দিকে।
আমরা মনে উঠে গেছি নামতাছি। হ্যাঁ হ্যাঁ,
ঝর্ণার ভিতরে যতই আগাচ্ছি আমরা
অনেক নাম আর কি, পরে আবার নাম
যেন এক অদ্ভুত শহরে ঢুকেছি। আমরা এখানে যদি কোনো রিক্সি অসুবিধায় পড়ি, মনে হয় না আমার আমাদেরকে বাঁচাতে সেফটি দিতে পারবে কেউ। খুবই ভয়াবহ রাস্তা এবং জঙ্গল, তাই আমরা হাতে একটি করে সেফটি লাঠি নিয়েছি, যা আমাদেরকে পশু পাখি থেকে বিরত দিবে এবং আমাদের হাঁটাকে খুব সহযোগিতা করবে। তাই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে খাড়া খুবই রিক্সি রাস্তা, বৃষ্টির দিন খুব ভয়াবহ হয়ে যায় এই রাস্তাটা। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক খাড়া, যে এখানে বৃষ্টি হলে রাস্তাগুলো কি অবস্থা হবে আপনারা দেখেন। তো আপনারা খুবই সাবধানে আপনারা এখানে চলাচল করবেন এদিকে আসলে। তো আপনারা অবশ্যই শীতকালে আসবেন। আমরা অবশ্যই আশা করছি হচ্ছে শীতের শেষ দিয়ে, তো ঝর্ণাতে পানির খুবই কমতি। আপনারা বিশেষ করে চেষ্টা করবেন শীতকালে আসতে। তো ঝর্ণার পানি আপনারা সব সবসময় ভালো ঝর্ণার পানি পাবেন। এখানে সৌন্দর্য হচ্ছে ঝর্ণার পানিগুলো, কারণ হামহাম ঝর্ণা হচ্ছে পানির এক সৌন্দর্যের নাম। এই হামহাম ঝর্ণাটি হচ্ছে স্থাপিত হচ্ছে অনেক আগেই, আর এটা উপস্থাপন হচ্ছে দুই হাজার দশ সাল থেকে। আমরা যত আগাচ্ছি ততই ভিতরে অনেক ভয় কাজ করতেছে, কারণ হচ্ছে ঝর্ণা খুবই ভয়াবহ একটি ঝর্ণা রাস্তা।
আমার ভাই ফিলিং হচ্ছে আমার মনে হচ্ছে আমি গুয়া মারা খাইতাম
এখানে আমরা স্থানীয় লোকদের কাছ থেকে যা শুনেছি,
ভাই সে ফিল লাগতেছে, সে বাতাসটা মজা লাগতেছে আলাদা।
না বাতাসটা একটু রাগ লাগতেছে।
আল্লাহ, এইবার যাইতারলে আর বেশি এক দুইবার আমু, বেশি আইতাম না,
বেশি হলে এক দুবার আমু, এর চেয়ে বেশি আইতাম না আর।
মাফ করে দাও মৌলা।
মানে ভয়ঙ্কর, যারা আসবে তারাই আসবে বুঝবে।
এই রাস্তাটা খুবই ভয়াবহ। আপনারা
আলী ভাই কেমনে গেছেন? ভাই লাঠি ধরেন।
আর লাগতো তো তার লগে ভাই আমাদের তুই আঁকা নি একটা ভিডিও তুলে না কে ভালো লাগে আমার।
হ্যাঁ।
এখানে ঢোকার পর আমরা জঙ্গলের একটি প্রাণীর সাথে দেখা, আমরা প্রাণীটিকে একটু ভিডিও করে নিলাম।
ভালো লাগছে বিষয়টা, অনেকের সাথে দেখা হলো। হ্যাঁ, ভিডিও করছি না, আমরা ভিডিও করছি। অবশেষে আমরা চলে আসলাম হচ্ছে এই ঝর্ণা, যে ঝর্ণার জন্য আমরা এত দূর থেকে আগমন হয়েছি। আসেন আপনারা, আপনাদেরকে আমরা সামনে থেকে দেখাই দেখাই। ভালো লাগতেছে, ভালো লাগতেছে। এত এত পথ জার্নিং করে যখন যেটার উদ্দেশ্যে আসা হয় সেটা যখন সামনে পড়ে, এই যে আমাদের এই হচ্ছে কাঙ্ক্ষিত ঝর্ণা।
এই ঝর্ণাটি বাস্তবায়ন হয়েছে দুই হাজার দশ সালে। এখানে অনেক পর্যটন আসে, এখানে অনেক ভিড় করে শীত মৌসুমে। আপনারা যতই চেষ্টা করবেন হচ্ছে শীত মৌসুমে আসার জন্য, বর্ষার সময় আসলে আপনারা হচ্ছে পানির বা বৃষ্টির একটু ঝামেলায় পড়বেন। আর বৃষ্টির সময় আসলে হচ্ছে পানির কারণে আপনারা ঝর্ণার কাছে নাও আসতে পারেন। তাই আপনারা চেষ্টা করবেন হচ্ছে শীতকালে আসতে। শীতকালে আসলে আপনারা ঝর্ণার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর এখানে সৌন্দর্য হচ্ছে ঝর্ণা। এতটুক রাস্তা পাড়ি দিয়ে আপনারা যে এখানে আসবেন ঝর্ণার দিকে, আপনারা যদি ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে না পারেন তাহলে তো আর হয় না। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করে পৌঁছে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।